الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على خير خلقه محمد وآله وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ঈদুল আজহার সময় যখন বাসাতে আমরা বাইর হব তখন জোরে জোরে তকবীর করব, আর ঈদুল ফিতরের সময় মনে মনে করব। ঈদগুলি দিছেন আল্লাহ ইসলামের শান শৌকত মর্যাদা মানুষ দেখবার জন্যে, মানুষ বুঝবার জন্যে। তো জুমার সময় আলোচনা করতেছিলাম যে ইব্রাহিম ইসলামকে আল্লাহ পাক জন্ম কিভাবে দেওয়াইছে। সাত বছর পর্যন্ত ওই জঙ্গলেই ছিলেন, বাড়িতে আনতে পারে নাই। যদি নমরুদে মারিয়া লায়, সাত বছর পর মার কাছে প্রশ্ন করলেন, তারপরে জানতে পারলেন যখন যে নমরুদ খুদা মার কাছে, তখন তিনি ইচ্ছা প্রকাশ করলেন, আম্মা আমি খুদারে দেখব। বলে এটা তো সবসময় দেখা যায় না, অমুক ডেটে গেলে সে জনসমক্ষে আসে, মানুষের সামনে সব মানুষে মিল্লে তারে সেজদা করে, এই সময় দেখা যাবে। নিয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, দেখে উনি আর সহ্য করতে পারতেছেন না। মাকে জিজ্ঞাসা করলেন, আম্মা তুমি এত সুন্দর, আব্বাও সুন্দর, ক্ষুদা এত কুৎসিত করে? এই চুপ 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 চুপ, কেউ হুন নিলে তোর মেরে দেবো, তাতে গা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলেন যে সূর্য উঠলে, তখন দেখছেন, আগে তো দেখতে আসছেন না, জঙ্গলে রয়েছে, এটা বোধ আমার খোদা। অস্ত গেল, উনি বলেন না, খোদা তো আর অস্ত যাইতে পারে না। চাঁদ উঠলো, আলোটা খুব স্নিগ্ধ, কষ্ট হয় না, গরম লাগে না। কথাটা ঠিক নেই কেনা? চাঁদের আলোয় গরম লাগে? গরম লাগে না, এটা আল্লাহ ঠান্ডাই বানাইছে, ঠান্ডাও লাগে না, গরমও লাগে না। আল্লাহর কাছে আলাপ করতেছেন, আল্লাহ তুমি আমার তাহলে আসল তুমি কোথায়? এটা তো কিছুই তোমার সাথে মিলে না, তুমি আমার আমারে তোমার পরিচয়টা দাও। আসমান জমিন কেউ বানাইছে, এমনি হয়েছে না।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, আমি শরীক করব না কারোর সাথে তোমাকে, কারণ আল্লাহ দুইজন হইতে না, তিনজন হইতে না। স্কুলের হেডমাস্টার কয়জন হয়? হুম, প্রফেসর, কলেজের প্রিন্সিপাল কয়জন? দেশের প্রধান কয়জন? একজন। দুইজন হইলে দেশ চলবো, ডেলি কিলে এলে লাগবো। এদিকে আল্লাহ তো একজনই অন্য, নাহলে চলতো না। আল্লাহ পাক আল্লাহর পরিচয় দেয়া দিলেন। যে ইব্রাহিম ইসলামের গঠন অনেক লম্বা। ইব্রাহিম ইসলাম উনি যেভাবে চলেন নমরুদ পছন্দ করে না। এই নমরুদ ওনাকে আগুনে ফেলাইয়া দিলেন। কিরম আগুন? যে কয়েক বছর পর্যন্ত খালি কাঠ জোগাড় করছে। কয়েক বছরের কাঠ জোগাড় করে বিরাট গর্ত করিয়া গর্তের ভিতরে কাঠ ফেলায় আগুন দিছে বিরাট এলাকায়। তো এত কড়া আগুন, এখানে কাছে কেটে যাবে, গেত ধাক্কাতে ফেলাই লাগবো, তো হয়তো উড়ে যাইব। চরখা বানাইল, চরখা ঘুরে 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 হট করে বন্ধ হয়ে গেলে সিট টেকে পড়ে যায়। তখন চরখায় উঠাইয়া কাপড় সরাইয়ার লোক, আল্লাহ পাক ওনার গায়ে জান্নাতি লেবাস দিয়ে দিলেন। জান্নাতি লেবাসে দুনিয়ার আগুন লাগবো, হুম পড়লেন, এটা দিল পড়লেন গিয়া। উনি চলাফেরা করতেন স্বাভাবিক, ওনার গায়ে কোনো আগুনের তাপ লাগে না। মানে বাগানটা যেরকম আরামের, আল্লাহ পাক আগুনটাকে এরকম আরামের বানায় দিলেন। আল্লাহ পারেন না, পারেন না?
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন যে এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না, চলে যাই, হিজরত করি। তো উনি হিজরত করলেন। পথে হারান একটা এলাকা, একটা রাষ্ট্র, হারান রাষ্ট্রে তিনি অবস্থান নিলেন, থাকবেন না এখানে। তখন মানুষের মাধ্যমে হারান বাদশাহ খুব লম্পট আছে, সে খবর পাইছে যে একজন আগন্তুক আসছে, ওনার বিবি খুব সুন্দরী। আসলে আল্লাহ পাক সারা আলাইহিস সালামের এমনই সুন্দর বানাইছিলেন যে পৃথিবীতে এর সুন্দর মেলানো কঠিন। বাদশার লোক আসছে যে আপনার বিবিকে দিতে হবে বাদশার কাছে, সাজায় গুজায় দিতে হবে। ইব্রাহিম ইসলাম কত চুপ করে বললেন বিবিরে, সাজিয়ে গুজায় যাও। কোন স্বামী কি স্ত্রীকে অন্যের কাছে পাঠায়? যে না, আমি তো এইখানেও তোমারে সামলাইতে পারবো না, তোমারে সামলাবে আল্লাহ, কাজে তুমি এনো যাও, এনো আল্লাহ সামলাইব। বিদায় করে দিয়া উনি নমাজে দাঁড়াইলেন। কেডা? ইব্রাহিম আলাইহিস সালাম। তো নমাজের যে যায় নমাজটা আছে, এই যায় নমাজটাকে আল্লাহ পাক আরেকটা জিনিস বানাইলেন, অর্থাৎ এইখানে সব দেখা যায়, টিভির পর্দার মতো কিভাবে যাইতেছে সব দেখা যাইতেছে, নমাজও পড়তেছেন। যখন বাদশাহ হারানের কাছে গেছে, তো হারান তার সৌন্দর্য দেখা, কারণ ইসলামের যে নিয়মগুলি আদম আলাইহিস সালামের পরের থেকে নিয়ে এটা আস্তে আস্তে নবীজির কাছে আইসা যৌবন লাভ করছে, এর আগে পূর্ণ ছিল না। ছোটবেলাতে গেঞ্জি গাঁও দেওয়ান যায়, এটা তো বড় এর দেওয়ান যায় না, আস্তে আস্তে বড় করা লাগে। হাত বাদশাহ লম্পট হাত বাড়াইছে দরবার জন্য, মহাব্বতে বলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সব পারেন। হাত বাড়াইছে ধরতে, হাত প্যারালাইজড হয়েছে, সেল হয়ে গেছে, আর ব্যথা। মাফ চাই মাফ চাই, এরম আর করতাম না আমি, আমি মাফ করে দেন, আমার মাফ করে দিছে, হাত বাড়াইছে আবার। কারণ মানুষ কিন্তু ও আদা করে এইটা আল্লাহ আর আল্লাহ এটা করতাম না, পরে যখন আরাম হয়ে যায় তোর এইটা আর মন যায় না, আবার এটা করা শুরু করে। তিনবার এরকম হয়েছে। হওয়ার পরে বাদশাহ চিন্তা করছে যে অনেক বড় ব্যক্তিত্ব উনি, উনি যে আমার কাছ থেকে অপমান হয়ে যায় আর কোনো বদলা করে তো আমার রাজত্বই শেষ, ওনাকে একটা উপহার দিতে হয়। তো আগের দিনের মাইসে দুই হাজার তিন হাজার বিয়া হতো রাজারা, ওয়ানো বউ কই আছে, শরীফ ওয়ালামান কই আছে, এইটা কই থাকতো না, চিনত না। তখন উনি লাগাইলেন, আমার সন্তানদের মধ্যে মেয়ে সন্তান সবচেয়ে সুন্দর কে আছে তারে আনো। তখন এক সন্তানকে আনলো, তার নাম হইল আগার। কি নাম? আগার, হিব্রু ভাষা। তখন ওনাকে এই আগার উপহার দিল। আগারকে নিয়ে সারা ইসলাম যাইতেছে আর চিন্তা করতেছে, আমি তো আমার স্বামীকে একটা সন্তান দিতে পারলাম না, পারবো না, এই মেয়েটাকে যদি আমি ইব্রাহিম ইসলামের কাছে বিয়ে দিই তাহলে তার থেকে কোনো সন্তান এলে তার আমি ফাললাম। আমরা দেশে পাওয়া যায় এরকম যে ফুলাফান হয় না, পরে জামাইরে পরামর্শ দেয়, পরামর্শ দিলে বাচ্চা ওইটা হেই ফালে। সময় তো হয়ে গেছে মানুষ কইতে, ও আজকে আজকের দিনটা বালা, মারও যাইব গা বেশি। তো মহাব্বতে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আইসা ইব্রাহিম সাহেব বললেন যে আপনি ওনাকে বিয়ে করেন। বিয়ে করলেন, উনার ঘরে আল্লাহ পাক সন্তান দিলেন। এই সন্তানের নাম হইল ইসমাইল। ইসমা শব্দের অর্থ হইল আব্দুল, ইল অর্থ আল্লাহ, অর্থাৎ আব্দুল্লাহ। বাপর নামও আব্দুল্লাহ, পুতের নামও আব্দুল্লাহ, ইব্রাহিম। তো ইসমাইল আলাইহিস সালাম খুব সুন্দর ছিলেন। ইসমাইল আলাইহিস সালাম নব্বই বছরের পরে আল্লাহ যারা দিলেন, আদরের বেশি না কম? হুম এরপরেও আল্লাহ পাক জানায় দিয়েছেন নবী বানায়, সালেহ নেককার সন্তান দিয়েছে। আল্লাহ নিজেই বলছেন ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম হইল নিজের সবচেয়ে বড়, সবচেয়ে দামি, সবচেয়ে প্রিয় যে জিনিসটা, এটা আল্লাহকে দাও। কার দাও? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি তোমাদের নাম মুসলমান রাখছেন। ইব্রাহিম সাহেব আমরা নাম মুসলমান রাখছেন না, আল্লাহ রাখছে। এর আমাদের পূর্বে আর কোন জাতির নাম মুসলমান সবাই জাতি হিসেবে নাম হয় নাই। প্রথম এই আল্লাহ বলেন তোমরা যারা ঈমান আনবা থাকবা মুসলমান। উম্মতে মুহাম্মদীকে জুড়ে বলেন সুবহানাল্লাহ, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। যখন তেরো বৎসরে পৌঁছছেন ইসমাইল ইসলাম, তখন আল্লাহ পাক পরীক্ষা নিলেন, স্বপ্নে হুকুম করলেন যে তোমার ইসমাইলকে আমার নামে জবাই করো। কিরম বুঝেন? আল্লাহওয়ালারা নিজেও আল্লাহকে দেয়া দিতে রাজি ভাই, অন্যরা তো দিবই। ইসমাইলকে নিয়ে পাহাড়ে যাব, কাঠটুক কাঠকুট আনবো, অনেক কিছু ভালো করে দড়ি টড়ি দাও, ছুরিও দাও, কাঠকুট কাটন লাগবো তো। মাই সাজায় গুজায় দিছে।
যখন সাজায় গুজায় দে তখন শয়তানে কয়, কই কারে সাজাইতাছ? নেজবয়ের বাপে, বাপে ভূতে জবাবে। যখন দিয়াই ফেলছে জায়গা, তখন শয়তান আসল কথাটা কইছে, জবাই করে লেগিয়া আল্লাহ হুকুম করছে যাতে বাধা সৃষ্টি করে। যে যে জায়গাটির মধ্যে শয়তান বাধা সৃষ্টি করেছিল, হজে গিয়া এই এই জায়গাটির মধ্যে আপনার পাথর মারে। তখন মায়ের জবাব দেয়, এইরকম ভাবে জান দেওয়া দেওয়াটাকে আমি এত আনন্দিত যে আমার যদি একশোটা এক হাজারটা সন্তান হয়, সব দিয়ে আল্লাহ চায়, তো সব দিয়ে দিলাম। ইমান, অর্থাৎ এই যে বলছিলাম প্রথম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের ধর্ম হইল ইব্রাহিম ইসলামের ধর্ম। ইব্রাহিম ইসলামের ধর্মের সারমর্মটা কি? যে নিজের সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহকে দেওয়া। যেটা বলেন সুবহান। মসজিদের বাক্স হইলে আমরা কোন টিয়াটা দেই? পয়টা হাত দিয়ে দেই, দায়ে গোল গোল সমান গোল গোল পয়সাটা কই আছে? সেটা না, তারা না, টেহা সিরাডি কই আছে? মসজিদের বাক্স খুলে দেখবেন বড় টেহা সিরা পাওয়া যায়। আমরা তো চালাইতাম না, আচ্ছা দেয়ালাই মসজিদ যদি এরা চালাইতারে, নিয়ত খারাপ না, বালাই। তো লইয়া গেছেন ময়দানে। যা যখন ময়দানে পড়ছেন সময়টা আল্লাহ বলতেছেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহু ফানজুর মাযা তারা। আল্লাহ বলছে তোমাকে জবাই করতাম আল্লাহ রাস্তায়, তোমার কি মত? মত নিতেছে, কারণ অন্তত তেরো বছরে মানুষ জন্মে ওরে না। আফগানিস্তানের মানুষ সাত বছর হইলেই মনে হয় প্রাণ তেইশ বছর। আল্লাহ, জবাই করতে গেলে যে উড়িমুড়ি করবো, উড়িমুড়ি করতে গেলে তো জবাই করতে পারতো না একলা একলা।
সাথে সাথে হযরত ইসমাইল ইসলাম বললেন, আমার রায় শুনতে চাইছেন, আপনার স্বপ্নে যা দেখছেন তাই বাস্তবায়ন করুন। যেটা বলেন সুবহান। কে দেখছেন? কিভাবে দেখছেন? স্বপ্নে। ইয়া আবাতি ফাল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। জবাই করেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তবে আব্বা একটা কাম করুন, আসমানের গাছটার নিচে বোয়া, গাছটার নাম কি? সিদরাতুল মুনতাহা। এইরকম সময় আল্লাহ আমার কইছে, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা প্লেট লয়ে যাও, লোহার প্লেট, এটা নিয়ে একটা দুম্বা লয়ে যাও। প্লেটটা ইসমাইলের গলার মধ্যে বিছাইয়া এর উপরে দুম্বারটা বিছাইবা, যাতে দুম্বা জবাই হয়, ইসমাইল জবাই না হয়। সময় কতখানি? উনি রওনা দিয়েছে সময় উনি ছুরি বাহরছে, বাহরিয়া দিব এরকম সময় হচ্ছে হচ্ছে সেই সব তো আকাশ থেকে কতখানি শক্তি, কতখানি।